হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের এই ভিডিওতে দেখাবো মায়ামি রেস্টুরেন্টে সবার সাথে একটু খাওয়া দাওয়া ঘোরাঘুরি করলাম। তো সারা দিন ঘোরাফেরা করে রাতে একটু রেস্টুরেন্টে খেতে গেলাম। এই রেস্টুরেন্টের নাম হচ্ছে মায়ামি রেস্টুরেন্ট। এটা হচ্ছে গজাইরা মুন্সিগঞ্জ বালুয়াকান্দিতে। আর এটা হচ্ছে আমার বাপের বাড়ির এলাকা। শ্বশুর বাড়ির এলাকা থেকে বাপের বাড়ির এলাকা আসলে অনেক ভালো লাগে। মনে হচ্ছে এটা আমাদের বাড়ি, এরকমটাই মনে হচ্ছিল। মন চাইছে দৌড় দিয়ে চলে যাই। তো বাহিরেতে লাইটিংটা খুব ভালো লাগলো। আমার মেয়ে একটু পর পর লাইট ধরতে যায়, আর অনেকে বলে যে শখ করবে। তো হঠাৎ করে আমার দেখা হয়ে গেল মুজাফফর নানার সাথে। তো একটু জিজ্ঞাসা হলো কেমন আছে, আমি কেমন আছি, কার সাথে আসছি। তো বাপের বাড়ির এলাকা সবাই পরিচিত। হঠাৎ আবার দেখতে পেলাম আমার ফুফাতো ভাইকে। রাত বাজে 10টা, ও এখন খেতে আসছে বন্ধুদের সাথে। বাপের বাড়ির এলাকা, তাই বেশ কয়েকজনই পরিচিত। সো এই রেস্টুরেন্টের মালিকও আমার পরিচিত, সবাইকে চিনি। তো আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আমার কাছাকাছি এই রেস্টুরেন্টটা, গ্রামের কাছাকাছি, তাই ভালো লাগছে, কারণ পরিচিত মুখ, পরিচিত এলাকা, সব কিছুই। তো মেয়েকে নিয়ে ঢুকে গেলাম। ও অনেক দুষ্টামানি করছে, সারা দিন যেমন দুষ্টামানি করছে, রাতেও একটু দুষ্টামানি করলো। তো খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, কিন্তু 30-40 মিনিট বসায় রাখছে। আমার মনে হচ্ছিল বাসা থেকে ঘুরে ঘুমিয়ে আসতে পারবো, এরকম সময় অর্ডার করেছে। মাঝে মাঝে মনে হচ্ছে মেয়েদের বাপের বাড়িতে দিয়ে আসতাম। এই তো আমার বড় মেয়ের ঘুম এসে পড়েছে, কারণ রাত তখন 10:30 বাজে। ছোটটাও ঘুমাবে, টনটন করছে। তো বাটি চামিচ সার্ভ করে গেছে, এখনও খাবার দেয়নি। একটু পর পর বাটি নিয়ে আসে, আবার বাটি চেঞ্জ করে, কিছুই বুঝলাম না। তো সবাই খাবারের অপেক্ষায় বসে আছে। তো অনেকক্ষণ পরে দেখতে পেলাম যে খাবারটা রেডি হয়েছে। এই তো দিয়ে গেল আজকে খাবারটা অর্ডার ছিল। এই খাবারটা আপনারা কি নামে পরিচিত? আমরা এখানে অন্থন বলি, চিকেন থাই স্যুপ। তো শুধু চিকেনটাই ভালো লাগে, স্যুপ ভালো লাগেনি। রেস্টুরেন্টে আসলে মনে হয় যে একটু ভারী খাবার খেলে ভালো লাগে। তো স্যুপ সবসময় বাসায় খাওয়া পরে ট্রাই করি মাঝে মাঝে। তো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।